খালি পায়ে মাটিতে হাঁটলে ছয়টি রোগ ভালো হবে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা যারা শহরে থাকি তারা কিন্তু অনেকেই খালি পায়ে হাঁটার সুযোগই হয় না। তবে খালি পায়ে হাঁটার অনেক উপকারিতা রয়েছে। বর্তমানে চিকিৎসা বিজ্ঞান বলবে যে একটু খালি পায়ে হাঁটবেন। এই খালি পায়ে হাঁটলে আপনার ছয়টি রোগ ভালো হবে। এক নাম্বার, আপনার মেধা শক্তি ভালো হবে, স্মৃতিশক্তি ভালো হবে, ইন্টেলেকচুয়াল পাওয়ার, মেধাশক্তি বাড়বে। অনেক বাবা মা আমাদেরকে ফোন দিয়ে বলে, হুজুর আমার সন্তানের মেধাটা ভালো না। আপনার সন্তানকে মাঝে মধ্যে খালি পায়ে হাঁটাবেন। ফজরের নামাজ পড়ার জন্য বাবা উঠবে, মাও উঠবে, সন্তান উঠবে, বাবা তার সন্তানকে নিয়ে মসজিদে যাবে, এরপরে সন্তানকে একটু বাইরে হাঁটাহাঁটি করাবে। এই ফজরের ওয়েদারটা মানুষকে সুস্থ রাখতে সহায়তা করে, সাহায্য করে। এজন্য অবশ্যই খালি পায়ে হাঁটবেন, জমিনে হাঁটবেন, দেখবেন আপনার মেধা ভালো হবে, আপনার সন্তানের মেধা ভালো হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে খালি পায়ে হাঁটলে দৃষ্টিশক্তি ভালো হয়। আমাদের অনেকেই দৃষ্টিশক্তি, বিশেষ করে শহর অঞ্চলে যারা থাকে তাদের দেখবেন, এই যে এখন আমিও চশমা পরি, আমারও কিন্তু এরকমভাবে খালি পায়ে হাঁটার সুযোগ হয় না, আগে হতো না, এখন আলহামদুলিল্লাহ প্রায় খালি পায়ে হাঁটার চেষ্টা করি। কারণ হালি খালি পায়ে হাঁটলে আপনার দৃষ্টিশক্তি বাড়বে, চোখের দৃষ্টিশক্তি আপনার বেড়ে যাবে। তিন নাম্বার, আপনার শরীরে যদি কোনো ব্যথা হয় কোথাও, তাহলে খালি পায়ে হাঁটলে সেই ব্যথা কমে যাবে। কেন ইমাজিন আপনি কল্পনা করতে পারছেন? আপনার শরীরে কোথাও ব্যথা হচ্ছে, আপনি যদি খালি পায়ে মাটিতে হাঁটেন এই শরীরের ব্যথা কমবে। এবং চার নাম্বার হচ্ছে আপনার হার্ট ভালো থাকবে। হার্ট হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন। সুতরাং হার্টটাকে ভালো রাখার জন্য অবশ্যই আপনি প্রায় সময় খালি পায়ে হাঁটার চেষ্টা করবেন। এবং চার নাম্বার হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আমাদের অনেকেরই কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম, যার কারণে আমরা অল্পতে অসুস্থ হয়ে যাই। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য বিভিন্ন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন মৌসুমে কিছু ফল দিয়েছেন। এই ফলগুলো আমরা অনেকে খাই না। অনেকে আম খেলে কাঁঠাল খায় না, কাঁঠাল খেলে তরমুজ খায় না। সব ফলই কিছু মৌসুমের সময় খাবেন, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এবং খালি পায়ে মাটিতে হাঁটলেও আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এবং সর্বশেষ ছয় নম্বর হচ্ছে, যদি আপনি খালি পায়ে মাটিতে হাঁটেন দেখবেন আপনার ঘুমটা আরামের হবে, আপনার ভালো ঘুম হবে। অনেকেই বলেন হুজুর রাতে ঘুম আসে না। আমরা আসলে খালি পায়ে হাঁটার সুযোগই পাই না। খালি পায়ে জমিনে হাঁটবেন, দেখবেন আপনার রাতের ঘুম ভালো হবে। এজন্য এই খালি পায়ে যদি আপনি হাঁটতে পারেন জমিনে, দেখবেন আপনি আরও অনেক রোগ থেকে মুক্তি পাবেন।